আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন Nahar blog channel থেকে। বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব গরুর মাংস। তো এখানে আমি এক কেজি গরুর মাংস নিলাম আর মাংসটাকে ধুয়ে এখন সম্পূর্ণ মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করা, রসুন বাটা, আদা আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ, শুকনো মরিচের গুঁড়া। দেখো একে একে আমি সব মশলাগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন হচ্ছে মাংসটাকে হাতে মেখে ম্যারিনেট করে নেব সুন্দর করে। এই ম্যারিনেট করে রাখা মাংসটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, গরুর মাংস রান্না করতে গেলে বা ব্রয়লার মুরগি রান্না করতে গেলে তোমরা কিন্তু রসুনের পরিমাণটা বেশি দেবে, তাহলেই হবে মাংসের আলাদা রকমের একটা স্বাদ। বন্ধুরা, আমার কিন্তু আদাটা দিতে ভুল হয়ে গেছিলো, তাই আমি এখন আদাটা দিয়ে আবারও একটু মেখে নিলাম। এখন হচ্ছে ম্যারিনেট করা মাংসটা আমরা যদি পারি এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই হবে আসল স্বাদ। আর এই যে দেখো আমি চলে এলাম, ম্যারিনেট করা মাংসটাকে আমি এখন কড়াইতে দিয়ে দিলাম। আর এই কড়াইটাতে কিন্তু আমি আলু ভেজে রাখছি। আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংস, তাই আলুটাকে আমি এখন একটু ভেজে নিলাম। যেহেতু এখন আলুর সিজন না, তাই এখনকার আলু কিন্তু খেতে অতটাও স্বাদ না। তো দেখো মাংসটাকে চুলায় দিয়ে আমি ঢাকা দিয়ে দিছিলাম। আর এই যে দেখো মাংসটা কিন্তু টকবক করে ফুটতেছে। এখন হচ্ছে মাংসটাকে একটু নেড়ে দেব। এভাবে মাংস ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খুব সহজে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে একটু নাড়া না দিলে মাংসের নিচে কিন্তু লেগে যাবে, তার জন্য মাঝে মাঝে কিন্তু অফ ক্যামেরাতেও মাংস নেড়ে দেওয়া লাগে। লাল রান্নাটা যদি মনোযোগ দিয়ে করা যায় তাহলেই কিন্তু রান্নাটা হয় খুবই স্বাদ আর হচ্ছে দেখতেও হয় মাশাআল্লাহ লোভনীয়। তো দেখো আমি আবারও কিন্তু ঢেকে দিছিলাম আর ঢাকনাটা আমি আবারও তুলে নিলাম। এখন দেখো মাংসটা কিন্তু বেশ কষা কষা হয়ে আসছে, কিন্তু এখনও কিন্তু অনেকটাই মাংসের ঝোল রয়ে গেছে। তো এই যে মাংসের যে ঝোলটা, এই ঝোলটা কষানোর সময় সম্পূর্ণ একেবারে শুকিয়ে ফেলে ফেললে তাহলেই মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো দেখো মাঝে মাঝে কিন্তু আমি এসে নাড়া দিয়ে যাচ্ছি, তা না হলে কিন্তু মাংসটা নিচে লেগে যাবে। আর মাংসে যে কোনো তরকারি কিন্তু পোড়া লেগে গেলে কিন্তু সেটা আর খেতে ভালো লাগে না। দেখো বন্ধুরা, মাংস থেকে কিন্তু পানিটা অনেকটাই কমে গেছে, কিন্তু আমি এখনও কিছুটা আরও বেশি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম, কিন্তু আমার ওই ঢাকনাটা ওটা কিন্তু মাংসের নিচে লেগে যাচ্ছে, মানে পড়ে যাচ্ছিল, আর মাংসের ঝোল ঢাকনার গায়ে লেগে যাচ্ছিল, তার জন্য ঢাকনাটা আমি চেঞ্জ করে দিলাম। আর এখন দেখো একদমই কিন্তু পানি নাই, একেবারে মশলা ফুটে উঠছে, তেল ফুটে উঠছে। এই সময় দেখো আমি কিছুটা কয়েক টুকরো শুকনো মরিচ এখানে আমি দিয়ে দিলাম। তো যদি তোমরা ঝাল ঝাল মাংস খেতে পছন্দ করো তাহলে কিন্তু এই কষানোর কিছুক্ষণের মধ্যে একটু তোমরা শুকনো মরিচ কুচি করে দিয়ে দিতে পারো, তাতে মাংসটা বেশ ঝাল ঝাল হবে, মুখে বেশ ভালো লাগবে যারা আর কি ঝাল মাংস খেতে পছন্দ করো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংস কষানো একেবারেই কমপ্লিট। এখন কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি যে আলুগুলো ভেজে রাখছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দেব। তো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে মাংস কিন্তু আমি কোনো রকম এখানে কোনো পানি দেইনি, পানি ছাড়াই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিছি। আর তোমরাও চেষ্টা করবে মাংসে কোনো রকম পানি ছাড়া কষাতে, তাহলেই কিন্তু মাংসের স্বাদ অসাধারণ হয়। আমি কিন্তু কখনোই এই মাংসে যতটুকু প্রয়োজন মশলাটা কষানোর সময় একটু পানি দেই, যদি আমি মশলা ভেজে মাংস রান্না করি। কিন্তু এই মাখা মাংসে হাতে মেখে রান্না করার যে মাংসটা, এতে কিন্তু আমি কোনো রকম পানি দিই না, পানি ছাড়াই আমি কষানোর চেষ্টা করি। তো দেখো ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিছি। আলু দিয়েও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঝোলের পানিটা দেব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে ঝোলের পানিটা কিন্তু অবশ্যই গরম করে দিতে হবে, তা না হলে তোমরা মনে করো একটা গরম জিনিসের ভিতরে যদি একেবারে ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে সেটা কেমন হয়, কেমন জানি সিদ্ধ হয় না হয় না একটা ভাব এসে যায়। তো আর মাংসের স্বাদটাও কিন্তু তখন ভালো থাকে না। তাই আমি সব সময় চেষ্টা করি সব তরকারিতে গরম পানি দেওয়ার। গরম পানি তরকারিতে দেওয়া দিলে সব থেকে ভালো হয়, খুব সহজে রান্নাটা কিন্তু হয়ে যায়। আজকে যেহেতু আমি একটু ঝোল রেখে মাংসটা রান্না করব, তাই আমি একটু পানির পরিমাণ বেশি দিলাম। আর এখন ঢেকে দিলাম।
বন্ধুরা, কিছুক্ষণ পর এসে ঢাকনাটা তুলে নিয়ে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উপর নিচ করে দিচ্ছি। তারপরে আমি লবণ, ঝাল লবণ চেখে দেখব ঝাল লবণ ঠিক আছে কি না, এটা অবশ্যই কিন্তু চেখে দেখতে হবে। তারপর আবারও আমি ঢাকা দিয়ে দিলাম, ঝাল লবণ সবই ঠিক আছে। কিছুক্ষণ পরে সে দেখো ঢাকনাটা আবার তুলে নিলাম। কি আমার আজকের মাংসের রেসিপিটা কিন্তু প্রায় কমপ্লিট। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই মাংস রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি তোমাদের কাছে কোনো অংশে আমার আজকের রান্নাটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে তোমাদের ভালো লেগে থাকে, যদি কোনো পুরনো বন্ধু থেকে থাকো, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, তাহলে নিত্য নতুন আমি যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে, আমার পুরনো ভিডিওগুলো তোমাদেরকে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।